Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল কিন্তু শুরু করে দিলাম একদম ফুল তোলা দিয়ে। তো গাছে বেশ জবা ফুল ফুটেছে আর সেগুলোই প্রথমে তুলে নিচ্ছি। আবার কিন্তু শোনা যাচ্ছে প্রবল বেগে নাকি ঝড় আসছে, আমফানের থেকেও বেশি ভয়াবহ। তো ঝড়ের আগে কিন্তু সবাই মোটামুটি প্রস্তুত নিয়ে নেবে, কারণ বলা যায় না কিভাবে কি আসছে। তো তার আগে তেমন আমাদের সাবধানতা অবলম্বন করতেই হবে, না হলে বলা যায় না কিভাবে মানে কি হতে চলেছে। তো যাই হোক, সেটাও মাথায় রেখে এখন থেকে চলতে হচ্ছে। আর ওয়েদার কিন্তু বেশ মেঘলা মেঘলা করছে, যেহেতু ঝড়ের পূর্বাভাস, এটা তো হয়েই থাকে। তো সকালবেলা কিন্তু ফুল তুলতে চলে এসেছি, জবা ফুল তুলে তারপর অন্যান্য ফুলগুলো তুলে নেব। আজকে স্যাটারডে, তো আমাদের নিরামিষ। তো নিরামিষ রান্নার দিন কিন্তু একটু ভাবতে হয় কি রান্না করব আর কি রান্না করব না। তো সেই নিয়ে একটু টেনশানে আছি। আর নীলাঞ্জনা যেহেতু সব রকম সবজি খেতে চায় না, সেই জন্যে একটু প্রবলেমটা বেশিই হয়। ও যদি সব রকম সবজি খেত তাহলে আর সেই সমস্যাটা হতো না। তো সকালবেলা কাজ করছি আর ভাবছি কি রান্না বান্না করা যায় আজকে। আর দেখো গাছের কালারগুলো কি সুন্দর হয়েছে। প্রকৃতির জল পেলে না সত্যি গাছগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পায়। তো সেই রকম দেখো এইটা কারি পাতার গাছ, একদম সুন্দর কিন্তু লাগছে দেখতে। তারপর ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর কাঁঠাল গাছের কাঁঠালগুলো কিন্তু আস্তে আস্তে বেশ বড় হচ্ছে, এখনও ছোট ছোট আছে, কয়েকটা কাঁঠাল বেশ বড়ও হয়ে গেছে। তো অনেক কাঁঠাল হয়েছে। একদিন তোমাদের পুরো কাঁঠাল নিচ থেকে উপর পর্যন্ত গাছটাকে দেখাবো, দেখলে বুঝতে পারবে অনেক কাঁঠাল হয়েছে। আর কাঁঠাল গাছের মানে আমাদের যে এঁচোড়, এঁচোড়ে না আঠার পরিমাণটাও কম, খুব সুন্দর এঁচোড়টা। কিন্তু ওই কাটার ঝামেলার জন্যে না বেশি একটা খাওয়া হয় না। তো ওই মাঝে মধ্যে যেদিন একটু মানে ইচ্ছে হয় তখন কেটে খাওয়া হয়। এঁচোড় কাটা নিয়ে সমস্যা, আগে যখন মা ছিলেন আমি তো এঁচোড় বেশিরভাগ মা রান্না করে পাঠাতো বা মা আসলে খাওয়া হতো, আমার সেরকম কাটতে পারতাম না। এখন মা নেই তাই শিখে গেছি এঁচোড় কাটা। তো যাই হোক, কী আর করা যাবে, পরিস্থিতি সবাইকে না শিখিয়ে দেয় সব কিছু। মা থাকতে অনেক কিছুই আমি করতাম না আগে, মা করে দিত বা মা বলতো, কিন্তু এখন না কারোর কাছে জিজ্ঞাসাও করি না, একা একাই সব কিছু যেন পেরে যায়। তো সেই জন্যে এই পরিস্থিতি সবাইকে সব কিছু কিন্তু শিখিয়ে দেয়। জীবনে সব কিছু পারফেক্টভাবে করতে চাইলে কি পারফেক্ট হয়? কখনোই কিন্তু পারফেক্টভাবে আমরা যখনই করতে চাই সেটা কিন্তু হয় না। কিন্তু চেষ্টা আমরা চালিয়ে যাই, চেষ্টার ত্রুটি রাখলে চলবে না। এটাই। মা যে রান্নাগুলো করতো মানে এত সুন্দর লাগতো না সেই রান্নাগুলো, হাজারো চেষ্টা করলে কিন্তু মায়ের সেই রান্নার মতন কোনো রান্নাই হয় না।
তো আমাদের জীবনটাও সেই রকম, কেউ হয়তো ভাবে যে আমি এই কাজগুলো এইরকমভাবে করব, কিন্তু সেটা পারফেক্ট কিন্তু হয় না। তো কিছু করার নেই, চেষ্টা চালিয়ে যেতে হবে। হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করলে কিছু না কিছু তো হবে। তো সেইভাবেই সকালে দেখো বেগুন সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে গরম ভাত খেয়ে নিলাম। খেয়ে এখানে সকালের যে বাসনগুলো হয়েছে সেগুলো সব মেজে নেব। আর এই যে হাঁড়ি কড়াই বসিয়ে রেখেছি, রান্নাটা চটপট করে করে নেব। আর শরীরটা কিন্তু আবারও বেশ খারাপ লাগছে, গরম অত্যধিক পড়লে না আমার শরীর একদম পারমিট করে না। তো এতটাই গরম পড়েছে, আবার আমার কেমন যেন ঠান্ডা গরম লেগে গেছে। গলার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো। তো এরকম হচ্ছে কেন সেটাও বুঝতে পারছি না। যাই হোক, তার মধ্যে দিয়ে কাজকর্মগুলো করতে হচ্ছে। আর শরীর যখন খারাপ লাগে না, খুব লেজি ফিল করি, যার জন্যে কাজগুলো খুব ধীরে ধীরে করতে হয়। স্পিডে আমি কাজগুলো করতে পারি না, সবসময় মনে হয় শুয়ে থাকি, কিন্তু সেটা করলে চলবে না। তো বাসনপত্র মেজে গুছিয়ে এই যে আজকে স্যাটারডে নিরামিষ ডাল হবে, ডালটাকে অল্প একটু ভেজে নিচ্ছি। খুব বেশি করে মুগের ডাল ভাজবে না, খুব বেশি ভাজলে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, অল্প অল্প ভেজে নিতে হয়। তো ডালটা ভেজে বসিয়ে দিয়েছি। এদিকে নীলাঞ্জনা দেখো পড়তে যাবে, তার আগে এই যে একটু কুলপি গাছ ছিল এখান দিয়ে, তো খুব সুন্দর বানানো নি, তো সেই কুলপিটা একটু খেয়ে নিলাম। নিয়ে তারপর এই যে ডালটা ফোড়নও দিয়ে দিয়েছি। একদম সিম্পলভাবে মুগের ডাল রান্না করলাম। আর এই যে পটল ভাজা করব, তারপর একটু পাঁপড় ভাজা করব আর চাটনি করব। বেশি কিছু আয়োজন করছি না, কারণ একটু শর্টকাটে রান্না করছি। সংসার তো আর আমাদের ছুটি দেবে না, আমাদেরকেই ছুটি করে নিতে হবে। তো সেই জন্যে নিজেদের মতন করে একটু গুছিয়ে নেব। যেদিন শরীরটা খারাপ লাগবে রান্না করতেই হবে, সেই জন্যে একটু শর্টকাট রান্না করছি। এই যে আমের চাটনি, আর এদিকে তো হয়ে গেছে সব। এই দেখো সুন্দর করে কিন্তু আমের চাটনিটা আজকে বানিয়ে নিলাম।
চন্দন কিন্তু সবসময়ের জন্যে গঙ্গা জল দিয়ে বাটতে হবে, আর এরকম গোল গোল করে কিন্তু গঙ্গা জল দিয়ে বেটে নিতে হয়। চন্দনটা কিন্তু আমার বাটা হয়ে গেল। এবার যে জলটা আমি ঠাকুরের ভোগে দেব সেই জলটাকে আমার শুদ্ধিকরণ করে নিতে হবে। তার জন্যে আমি এখানে দেখো তুলসী পাতা ফুল নিয়ে নিলাম, নিয়ে একটু মাখিয়ে নিয়ে জলে দিয়ে সাতটা সমুদ্রের নাম বলবো, সরি নদীর নাম বলবো। গঙ্গা, যমুনা, নর্মদা, তিস্তা, তোরসা, জলঢাকা, জলসহনী, সহচর। ওং গঙ্গা, ওং গঙ্গা, ওং গঙ্গা। দেখো পানি শঙ্খের মধ্যে আমি গঙ্গা জল দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি একটা সাদা ফুল দিয়ে মা লক্ষ্মীর পাশে মা লক্ষ্মীর পাশে রেখে দিচ্ছি। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়।
অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं যেন চরাচরं তৎপদং দৃষ্টং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं যেন চরাচরं। করিয়া মনে মনে কোটি কোটি প্রণামিনু তাহারি চরণে। শ্রীরামের চরণ পদ করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন আমিও হে পবন কুমার, ঘুচাও মনের মোর ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপিশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলবান, অঞ্জনা পুত্র পবন পুত্র নাম।
ঠাকুর পুজো কমপ্লিট করে এই দেখো লাঞ্চ করতে চলে এসেছি। ডাল, পাঁপড় ভাজা আর পটল ভাজা আর হচ্ছে চাটনি। তো লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট করেছি। এখন দেখো রেডি হয়ে জামা কাপড় তুলে নিচ্ছি, যাবো সোনাকে আনতে, সরি সোনাকে দিতে যাব পড়তে। তো সেই জন্যে ভাবলাম একবারে রেডি হয়ে, জামা কাপড়গুলোর কথা ভুলেই গেছিলাম, দরজা খুলে দেখি রয়েছে, ওগুলো তুলে রেখে তারপরে এই যে সোনাকে নিয়ে চললাম, ওকে পড়তে দিতে যাচ্ছি। সোনাকে পড়তে দিয়ে আমি আবার বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই দেখো রেডি হয়ে সন্ধ্যাবেলা একটু ঈশ্বর দর্শনে গেলাম। মন্দিরে আসলে মনটা যেন ভীষণ ভরে যায়, কিছুক্ষণের জন্যে না পুরো স্পেসলেস হয়ে যায়, এত ভালো লাগে। তারপরে এই যে হনুমানজির মন্দিরেও এলাম। তো আশা করবো আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসবো। বাই।